আজকে আমি এসেছি ১৫০০ বছর পুরাতন পঞ্চগড়ের ভিতরগড়ের ঐতিহাসিক সেই মহারাজার দিঘিতে। আজকে আমি আপনাদেরকে এই মহারাজার দিঘি সহ এর আশেপাশে বেশ কিছু জায়গা রয়েছে সেগুলো ঘুরে দেখাবো। তো চলুন ঘুরে দেখা যাক। পঞ্চগড় জেলা শহর হতে প্রায় ১৬ কিলোমিটার উত্তর পূর্বে অমরখানা ইউনিয়নে এই ভিতরগড়ের মহারাজার দিঘির অবস্থান। বর্তমানে এই পুকুরটির আয়তন ৫৪ একর। তবে ইতিহাস ঘেঁটে জানা যায় এই পুরো দুর্গনগরটির একসময় আয়তন ছিল প্রায় ২৫ বর্গ কিলোমিটার। এই Vhitorgor দুর্গনগরটি একসময় রাজস্ব রাজার বা পৃথ্বীরাজার রাজধানী ছিল। ধারণা করা হয় পৃথ্বীরাজা এই পুকুরটি খনন করেছিল এবং কথিত আছে পৃথ্বীরাজা এবং তার পরিবার ধন সম্পদ সহ কীচক নামক এক ধরনের নিম্নবর্ণের শ্রেণীর মানুষের দ্বারা আক্রমণিত হয়ে ধর্মনাশের ভয় এই পুকুরে আত্মহনন করেন। এবং আরও ধারণা করা হয় এই পুকুর থেকে মহারাজার বাড়ির দূরত্ব ১৩৫ মিটার। তো আমরা সেই বাড়িটি এখন খুঁজে দেখার চেষ্টা করবো। তো চলুন যাওয়া যাক। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গাটাতেই মহারাজার বাড়ি ছিল। ২০০৮ সালে ইউনিভার্সিটি অফ লিবারেল বাংলাদেশ ইউল্যাবের শিক্ষার্থীরা ডক্টর শাহনাজ ম্যামের নেতৃত্বে এই জায়গাটাতে খনন কাজ পরিচালনা করেন এবং তারা বুঝতে পারেন যে ঠিক এই জায়গাটাতেই মহারাজার বাড়ি ছিল। আশেপাশে দেখতে পাচ্ছি প্রচুর ছোট ছোট ইট ছড়িয়ে রয়েছে। মহারাজার বাড়ির পাশেই একটি কবরস্থান রয়েছে এবং জায়গাটা বেশ উঁচু। ইউল্যাবের শিক্ষার্থীরা এখানেও খনন কাজ চালিয়েছিলেন এবং এখানেও তারা মহারাজার বাড়ির ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছিলেন। তৎকালীন সময় এই দুর্গনগরটির চারপাশে দেওয়াল দিয়ে ঘেরা ছিল নিরাপত্তার কারণে। তো এই যে দেওয়ালগুলো ছিল এগুলোকে মূলত বলা হয় গড়, যার কারণে এই জায়গাটার নাম হয়েছে Vhitorgor। তো এই ভিতরগড়ে এখন অনেকগুলো গড়ের ধ্বংসাবশেষ দেখা যায়। ঠিক তেমন একটি গড়ের উপর এখন আমি দাঁড়িয়ে আছি। এই গড়ে এখন চা বাগান করা হয়েছে। দুঃখের বিষয়, বর্তমানে এই Vhitorgor দুর্গনগরী এবং মহারাজার দিঘির অবস্থা খুবই শোচনীয়। আমাদের সকলের উচিত এটিকে রক্ষা করার জন্য এগিয়ে আসা। মহারাজার দিঘি ঘোরার পর মহারাজার দিঘির পিছনে চলে আসতে পারেন। এখানে রয়েছে পঞ্চগড়ের সবচেয়ে সুন্দর চা বাগানগুলোর মধ্যে একটা স্যালিল্যান্ড টি অ্যাসিস্ট, এবং এই চা বাগানের পাশেও রয়েছে আরেকটি গড় এবং গড়ের পিছনে রয়েছে বাংলাদেশ ভারত বর্ডার।